ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি আগামীকাল সোমবার ঢাকায় যাচ্ছেন। ফরেন অফিস কনসালটেশনের জন্য তিনি ঢাকায় যাবেন বলে জানিয়েছেন ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। ঢাকায় অবস্থানকালে বিদেশ সচিব বিক্রম মিশ্রি বাংলাদেশে বিদেশ সচিব জসিম উদ্দিনের সঙ্গে বৈঠক করবেন। তবে তিনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করার সম্ভাবনা রয়েছে। এ ব্যাপারে ঢাকায় নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। গত পাঁচই আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর এই প্রথম ভারতের কূটনৈতিক বাংলাদেশে যাচ্ছেন ভারতীয় বিদেশ সচিব বিক্রম মিশ্রি। এই সফরটি এমন এক সময় হতে চলেছে যখন বাংলাদেশ ও ভারতের মধ্যকার সম্পর্কে অভূতপূর্ব উত্তেজনা দেখা দিয়েছে। হিন্দু সংখ্যালঘুদের ওপর কথিত নিপীড়ন এবং এছাড়া ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরার রাজধানী আগরতলায় অবস্থিত বাংলাদেশের সহকারী হাই কমিশনে উগ্র হিন্দুত্ববাদীদের হামলা, ভাঙচুর এবং বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননার দায়ে বাংলাদেশের বিদেশ মন্ত্রক গত মঙ্গলবার ভারতীয় রাষ্ট্রদূত প্রণয় বর্মাকে তলব করে কড়া প্রতিবাদ জানায়। এর আগে উভয় ভারত বাংলাদেশের বিদেশ সচিবের মধ্যে সর্বশেষ সংলাপ দু হাজার তেইশ সালে নভেম্বর মাসে নয়াদিল্লিতে অনুষ্ঠিত হয়েছিল। এবারের সংলাপে ভারত অর্থায়নকৃত উন্নয়ন প্রকল্পগুলি পুনরায় চালু করা, ভিসা ব্যবস্থা সহজ করা, আরও সরকারি ফ্লাইট চালু করা এবং বাণিজ্য ও বিনিয়োগের মতো ইস্যু অন্তর্ভুক্ত থাকবে বলে আশা করা যাচ্ছে।
ভারতের পররাষ্ট্র সচিব আসবেন বাংলাদেশে, বিক্রম মিশ্র। উনি এসে আসলে দ্বিপাক্ষিক নানান বিষয় নিয়ে হয়তো আলোচনা হবে। তার মধ্যে উল্লেখযোগ্য হতে পারে আমার যেটা ধারণা, সীমান্তবর্তী অঞ্চলে যে বিক্ষুব্ধ পরিস্থিতি এখন দাঁড়িয়েছে, বাংলাদেশের চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিয়ে যেই অবস্থাটি আছে সেটি নিয়েও আলোচনা হতে পারে। তারপরে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এদেশে কিছু প্রকল্প ছিল ইন্ডিয়ান সরকারের, যে প্রকল্পগুলো স্থবির হয়ে আছে, হয়তো সেগুলো সচল হবে। ভিসার ব্যাপারটি আসতে পারে, যে ভিসা বন্ধ আছে সেটিকে সচল করা। তারপরে এই কি বলে সংখ্যালঘু সম্প্রদায় সংক্রান্ত যেসব বিষয় আছে সে বিষয় নিয়েও কথা বলতে পারেন। আর সার্বিক বিষয় বোঝা যাবে আসলে নয় তারিখের পর। নয় তারিখে হয়তো ক্লিয়ার হবে যে উনি আসলে কি জানতে চাইলেন এবং কি মানে বাংলাদেশের সঙ্গে কোন ধরনের আন্ডারস্ট্যান্ডিং তৈরি করলেন। সেটা থেকেই হয়তো আগামীতে ভারত বাংলাদেশের সম্পর্ক কি হবে একটু আঁচ করা যেতে পারে বলে আমরা ধারণা করছি।
সম্প্রতি ভারত বাংলাদেশের সম্পর্কে যে টানাপোড়েন চলছে, এই টানাপোড়েনের মধ্যে আজকে আগরতলায় ত্রিপুরায় যে হাই কমিশন অফিসে হামলা, পতাকা অবমাননা থেকে শুরু করে আজকে যে অসাম্প্রদায়িকতার যে একটা পরিস্থিতি দেশে সৃষ্টি হয়েছে এবং দুই দেশের সম্পর্কের মধ্যে যে একটি যে সেতুবন্ধন ছিল সেটা ভাঙনের যে অপচেষ্টা চলছে, বিরাজ করছে, আমি আশা করছি যে ভারতীয় যে পররাষ্ট্র সচিব আসবেন, উনি আসার পরে দুই দেশের সম্পর্কের মধ্যে বরফ যে অবস্থা রয়েছে এটাতে বরফ গলবে এবং দুই দেশের সম্পর্কের মধ্যে যে পূর্বের যে অবস্থান ছিল সেই অবস্থা ফিরে আসবে। যদিও বাংলাদেশের পক্ষ থেকে এই ধরনের একটি ঘটনা তীব্র নিন্দা প্রকাশ করা হয়েছে এবং ত্রিপুরার এই ঘটনাতে যে যারা দুষ্কৃতিকারী, যেসব দুষ্কৃতিকারী ঘটনার সাথে সম্পৃক্ত ছিল, ত্রিপুরা সরকার, ভারত সরকার ইতিমধ্যে কিন্তু তাদেরকে গ্রেপ্তার করেছে এবং তাদেরকে আইনের আওতায় এনেছে। তারপরে আমাদের দেশ থেকে আমরা ভারতের পররাষ্ট্র যে সচিব আছে তার তার আসার আগমনকে আমরা সাধুবাদ জানাই এবং তিনি আসলে দুই দেশের মধ্যে যে বিরাজমান সম্পর্ক আছে এই সম্পর্ক অবনতি মানে অবনতি যে হয়েছে এটা ঠিক হবে আমরা মনে করছি। এবং আমাদের যে বন্ধুত্ব, দুই দেশের মধ্যে যে বন্ধুত্বপূর্ণ যে একটি সেতুবন্ধন ছিল সেটা অটল থাকবে। এই আজকে যারা অসাম্প্রদায়িকতা তুলসী দোয়া তুলে যারা দুই দেশের সম্পর্ক বিনষ্ট করছে তাদের এই বিষয়ে আমাদের সকলকে সচেতন থাকতে হবে, সোচ্চার থাকতে হবে এবং বাংলাদেশ ভারতের যে মূল মিল বন্ধন আছে এটিকে অটুট রাখতে হবে। ধন্যবাদ।